আসসালামু আলাইকুম গাইস, দেখুন আমাদের খেতে আনারস গাছ লাগাইছিলাম দুই তিন বছর আগে, সবেমাত্র আনারস ধরছে। কি সুন্দর কালার, ফুল হইছে, এগুলো হইছে ফুল ফুল দেখছেন? দেখুন গাছে কমলাও ধ না কমলা না সরি, এটা মালটা। এই যে অনেকগুলো মালটা ধরছে, এই যে অনেকগুলো ধরছে,
একটুখানি হচ্ছে তুমি
অনেক সুপারি গাছ হয়েছে। এই যে দেখুন কমলা, অনেক অনেক কমলা হয়েছে গাছটায়। গাছটা ছোট কিন্তু অনেক কমলা হয়েছে।
যাই মোরা।
তারপর পেয়ারা গাছে অনেক পেয়ারা হয়েছে। পেয়ারা পাখিতেও খেয়ে ফেলেছে, ওই যে আমরা খেতে পারি না অথচ পাখিতে খেয়ে ফেলে। এই যে দেখুন একটা পেরেছি, এই পেয়ারাগুলো অনেক মিষ্টি। আমাদের গাছে কাঁঠালও আছে, এই গাছটায় দুইটা কাঁঠাল হয়েছে, এখনও গাছেই আছে। অনেক উঁচু তো তাই পারতে পারতেছে না। এইটা হচ্ছে আমাদের পুষ্কুনির পাড়, পাশে অনেক আম গাছ, আম গাছে আমও হয়েছিল অনেক। আমার প্রচণ্ড পরিমাণের জ্বর গেছে দুই দিন, অনেক কাশ। আজকে একটু মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ। ঘরে শুয়ে বসে থাকতে আর ভাল লাগে না, সেই জন্য একটু বের হলাম। এই যে দেখুন এই গাছটায় দুইটা কাঁঠাল, একটা বড় একটা ছোট, আরও ছিল, সেগুলো পাকছে, সেগুলো খেয়ে ফেলেছি। দেশ গ্রামে থাকার এই একটা মজা। এই যে বড়ই গাছ, কামরাঙা গাছ, বড়ই গাছে বড়ই গাছ যে সময় হয় সে সময় অনেক বড়ই হয়।
এই দেখুন জাম্বুল গাছ, লাল জাম্বুল এগুলা
সিএম এর জন্য দাম দাম জাম্বো
প্রথম সাদা সাদা থাকে, তারপর পাকলে একদম টকটকে লাল হয়ে যায়। অনেক হয়, অনেক, দুই তিনবার হয়ে গেছে, এখন আবার ফুল ধরে হয়েছে।
জাম্বল।
গাছটা ঝিক্কা পড়ে হয়, আরো বেশি হইতো কারণ ঠাল কেটে ফেলছে। এই যে এখানে একটা লাল পেয়ারা গাছ আছে, অবশ্যই সিমি গাছ লাগাইছিল তো, সেইগুলা জাফর দিয়ে গাছটা আরে পেঁচাই ধরছে, সেই জন্য এবার আর বেশি হয় নাই, তাও অল্প অল্প অনেকগুলোই হয়েছে। গাছটা একদম নষ্ট হয়ে গেছে। এই যে এখানে আবার বোম্বাই মরিচ গাছ আছে, মরিচগুলো অনেক ঝাল, অনেকগুলো হয়েছিল, এখনো অনেকগুলাই আছে। এই যে দেখুন কামরাঙ্গা গাছ, অনেকগুলা কামরাঙ্গা হয়েছিল, বাইরে বাইরে খাইছি। এখন যেগুলো আছে সব পাইকে পাইকে গেছে, সবগুলো হলুদ হয়ে পাইকে পাইকে গেছে। এই যে এই যে দেখুন ড্রাগন গাছ, ওই যে ড্রাগন ফল আছে না সেই গাছ, এবং এই অ্যালোভেরা গাছ। এগুলো যত্ন নেওয়া হয় না এখন, আগে যত্ন নিতাম, এখন আর এই বাড়িতে থাকি না তো, এখন তো বেশিরভাগ শ্বশুরবাড়ি থাকা হয়, সেই জন্য এগুলোর যত্ন নেওয়া হয় না। যত্ন না নিলে কোনো জিনিসই সৌন্দর্য থাকে না। এই যে আম গাছ, আম গাছে অনেক আম হয়। ওই যে একটা লিচু গাছ, লিচু গাছে যেই পরিমাণ লিচু হয় লিচুর সময় যা বলার বাহিরে।